তো গাইস, আমরা এই এক আপুকে পাই গেছি, সে মনে হয় টিকটকার নাকি দেখি। আসসালামু আলাইকুম আপু। ওকে, সালামের উত্তর দিতে হয়, জানেন না?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম কি?
এই এই সোনামণি।
হ্যাঁ, এই আপু এত ভাঙ্গে পড়ে কেন, হাসে কেন বুঝি না। আপনার নাম কি?
জান্নাত।
জান্নাত।
হ্যাঁ।
তো আপনি কি টিকটক করেন?
না।
ও করেন না, তাহলে বাদ দিলাম। কারণ যে আমার চেহারা বা এই আমার বডি দেখে আমি দশে কত দেবেন?
একশো।
একশো। ও গাউস, মানে এত আমি খুশি হয়ে গেলাম, মানে দশে তো আমার একশো দেবে। আপু ধন্যবাদ আপনাকে।
Welcome welcome.
তো গাইস, আমরা এখন চলে যাবো আর এক আপুর দ্বারে। তো আসেন দেখি দেখি কি কয়।
দুষ্ট কোকিল।
তো এই আপুদের কাছে প্রশ্ন নেবে। আসসালামু আলাইকুম আপু, তো আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মনিরা।
মনিরা। তো এখন যে আমার এই চেহারা বা বডি দিকে আমি দশে কত দেবেন?
দশ
দশে মনে করেন আমার এই চেহারা বা বডি দিকে দশে আপনি কত দেবেন?
আপনি চার চার পাইছেন আমার।
চার।
হ্যাঁ।
ঠিক আছে, খুশি হলাম। চার দিছে অত অনেক, মানে আমি সিঙ্গেল মানুষ, তো চার দিছে এই আমার দ্বারা অনেক কিছু, বুঝছেন? তো আমরা অন্য অন্য চলে যাই। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। কল দেবে না।
নাম কন না, তা ঠিক আছে, নাম করার দরকার নাই। এই চেহারা বা বডি দেখে আপনি দশে কত দেবেন?
আল্লাহর সৃষ্টি সবাই তো সুন্দর। দশ দশ।
দশে দশ। ও খুশি হইলাম। তো গাইস, আমার মনে হয় আমার গার্লফ্রেন্ড ওই আশা করি। ঠিক আছে, ভালো থাকেন, চলে যাই। তো গাইস, আমরা দুইটা আপুকে পাওয়া গেছে, তাদের প্রশ্ন করি। তো আপুকে প্রশ্ন করি, আপু ভালো আছেন?
হ্যাঁ বলেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
সুমি।
তো এই যে আমার চেহারা বা বডি দেখি আপনি দশে কত দেবেন?
আপনার চেহারার বডি দেখে কত বেশি টান, উম, কত দেওয়া যায়?
হুম,
দেখতে তো মার্শাল্লাহ খারাপ না।
এই এই সোনামণি।
হুম, দশে সাড়ে নয় বা আট এরকম পান।
ও খুশি হইলাম আপু। তো আমি আর অন্য কেউ আছে তাদের প্রশ্ন করি, কিন্তু খুশি হইলাম। আসলে ভবিষ্যতে আমার গার্লফ্রেন্ড হবে আশা করি আমি। আমার চেহারা বিয়ে তো আমি নিজেও কল্পনা করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে হয় আমি সিঙ্গেল থাকবো না বেশি দিন, প্রেমে একটা হইয়ে যাইবে। তো ভালো থাকেন, আমরা সবার জন্য অনুমতি লই ভিডিওটা করছি, কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ সবাইকে।